আমরা একে অপরকে দেখলে বলি আসসালামু আলাইকুম। এই আসসালামু আলাইকুম অর্থ কি? আপনার উপর শান্তি বর্ষিত হোক। আসলে কি আমরা মন থেকে চাই আপনার উপর শান্তি বর্ষিত হোক? সেটা কয়জনে চাই? আমরা একে অপরকে দেখলে সালাম দেই। আমরা এই সালামকে একটা ট্রেডিশন বানিয়ে নিয়েছি, একটা নিয়ম বানিয়ে নিয়েছি যে ছোটরা বড়দেরকে সালাম দিবে, বড়রা ছোটদেরকে সালাম দিবে না। এই কথা কি কোথাও বলা আছে? আল্লাহ তাআলা কোরআনুল মাজিদে সালাম সম্পর্কে বলেছেন ইব্রাহিম আলাইহিস সালামকে যে তোমরা একে অপরকে দেখলে বলো সালাম। এবং আল্লাহ বিভিন্ন জায়গায় এই শব্দই ব্যবহার করেছেন, সালাম, সালামা, সালামুন আলাইকুম, হ্যাঁ, এই শব্দগুলো ব্যবহার করেছেন। সেখানে আমরা যারা আসসালামু আলাইকুম না বলে শুধু সালাম বলি, তাদেরকে আমরা মনে করি যে সে সালামটা পরিপূর্ণ করলো না, পুরোপুরি বলল না। না, সালাম অর্থই আপনার উপর শান্তি বর্ষিত হোক। আল্লাহ এভাবেই বলেছেন। আল্লাহ কোরআনুল মাজিদে কোথাও বলেন নাই আসসালামু আলাইকুম। কিন্তু আপনি আসসালামু আলাইকুম বললে যে সেটা ভুল হচ্ছে তা নয়, বলুন, কিন্তু সালাম যারা বলে সেটাও সঠিক। এবার আসুন এর মূল উদ্দেশ্য কি? মূল উদ্দেশ্যই হচ্ছে আপনার উপর শান্তি বর্ষিত হোক। সেটা আমি মন থেকে চাই নাকি শুধু মুখেই বলি? যদি শুধু মুখেই বলি তাহলে এই সালামের কোনো অর্থ নাই। আপনি একজনকে পছন্দ করেন না, তাকে দেখলে বিরক্ত হন, তার পিছনে তাকে ব্যঙ্গ করেন, গালিগালাজ করেন, কিন্তু তারপরেও তাকে সামনে দেখলে সালাম দিচ্ছেন। এই সালামটা আমরা ওই যে ট্রেডিশন বানিয়ে নিয়েছি, ছোটরা বড়কে সালাম দিবে, অফিসের অধীনস্থরা উচ্চপদস্থকে সালাম দিবে, বসকে সালাম দিবে, একজন নেতাকে সালাম দিবে। কেন দিচ্ছে? ওই নেতার যে সম্মান, সেই সম্মানার্থে আমরা সালাম দেই? দেই না। আমরা সালাম দেই তার ক্ষমতাকে। যেমন ইংরেজিতে কথা আছে অনার অফ ডিগনিটি, আরেকটা হচ্ছে অনার অফ পাওয়ার। আমরা পাওয়ারকে অনার করি, পাওয়ারকে সালাম দেই, কিন্তু ডিগনিটিকে আমরা সালাম দেই না, তার মর্যাদাকে আমরা সালাম দেই না। সুতরাং এই সালামের অর্থ বুঝে আমরা যদি প্রকৃত সালাম দিতে চাই অন্তর থেকে, তাহলেই কেবল সেই সালামের অর্থ প্রকাশ পায়। সালাম কেবল মুখে বলার বিষয় নয়, সালাম ভক্তিতে আসবে, সালাম শ্রদ্ধায় আসবে, সালাম বিনয় প্রকাশে আসবে। সুতরাং সালাম অর্থ হচ্ছে আপনার উপর শান্তি বর্ষিত হোক। সেই শান্তি আমরা আসলেই মন থেকে চাইব, তবেই কেবল সেই সালামের যথাযথ অর্থ প্রকাশ পাবে। এমনকি আল্লাহ তাআলা নিজেও এবং ফেরেশতারা মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সালাম দিয়েছিলেন, সাল্লু আলাইহি ওয়াসাল্লিমু তাসলিমা। আল্লাহ বলেছিলেন, ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়াসাল্লিমু তাসলিমা। ইন্নাল্লাহ, নিশ্চয়ই আল্লাহ, ওয়া মালাইকাতাহু এবং ফেরেশতারা, ইউসাল্লুনা আলান নবী, নবীর উপর সালাত করেন। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে বিশ্বাসীরা, সল্লু আলাইহি, তোমরাও তাহার উপরে সালাত করো, ওয়াসাল্লিমু তাসলিমা, এবং সালাম দাও। তো এইখানে দেখা যাচ্ছে যে আল্লাহ তাআলা নিজে তার ফেরেশতাদের সহ মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর সালাত করেন এবং আমাদেরকেও সালাত করতে বলেছেন মহানবীর উপরে এবং তাকে সালাম দিতে বলেছেন। তো একইভাবে এই সালামের কথা ইব্রাহিম আলাইহিস সালামকেও বলেছিলেন যে তোমরা একে অপরকে দেখলে বলো সালাম। সুতরাং এই সালামের মর্যাদা আমরা যদি না বুঝি, শুধু মুখে সালাম বলে আসলে কোনো কিছুই হয় না। আমরা সেই সালামের মূল তাৎপর্য বুঝে সালাম দিব, তবেই সালামের প্রকৃত অর্থ প্রকাশ পাবে, তবেই সালামের প্রকৃত উদ্দেশ্য সফল হবে।